Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আমি জানি আমি এখন কয়েকটা দিন ধরে খুবই রেগুলার ভিডিও আপলোড করছি, আমার নিজস্ব কিছু কারণের জন্যই আমি ভিডিওর প্রতি সময় দিতে পারছি না, সেজন্যই আমার ভিডিওটা একটু ইরেগুলার আপলোড করতে হচ্ছে। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন যেমনভাবে রয়েছেন। আমি কিছুদিন পর থেকে চেষ্টা করব কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করা, আমার লাইফস্টাইল বা বিভিন্ন ধরনের রান্না শেয়ার করা। তো আপনারা প্লিজ সঙ্গে থাকুন। যাই হোক, এটা কয়েকটা দিন আগেরই ভিডিও যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
2,000 years later.
ভিডিওটি করা ছিল, বাট আমার এডিটিংয়ের জন্য ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম এই ভিডিওটা একটা জিনিস, মানে কয়েকটা জিনিসই আমার বলার রয়েছে, সেজন্য ভাবলাম ভিডিওটি যখন রয়েছে রেডি করা তখন একটু এডিট করে আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা একটা ওয়ার্কিং ডেজেরই ভিডিও, যেদিন আমি স্কুল গিয়েছিলাম, স্কুল থেকে বাড়ি ফিরে নিজের মতো ফ্রেশ হয়ে এখন একটু বসেছি একটা summer drinks বানানোর জন্য। তো সেই সামার ড্রিঙ্কসের আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব আর পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রসেসটা আপনারা ফলো করুন, একটু ফলো করলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি দুটো পাকা বেল, বেশ ভালোভাবে পেকেছে বেল দুটো, আর বেল দুটো একটু ছাড়িয়ে খেয়ে দেখা হলো, বেশ মিষ্টিও আছে। সুতরাং যারা ওয়েট লস করছেন বা যারা চিনি বা মিষ্টি থেকে দূরে থাকেন তাদের জন্য এটা একদম পারফেক্ট আছে। এটাতে কোনো মিষ্টি ছাড়াও খাওয়া যাবে, আর যদি মিষ্টি খেতে প্রবলেম না হয় তাহলে তো মিষ্টি দিয়েই খাওয়া যাবে, সেটা আর আলাদা করে যদিও বলার কিছু নেই। যাই হোক, প্রথমে বেলগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর বেলটা ফাটিয়ে নিয়ে বেলের মধ্যে যে শাঁস রয়েছে সেটা একটা হাতা বা চামচের সাহায্য নিয়ে একটু শাঁসটা বের করে নিতে হবে। তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর শাঁসটাতে একটু জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর ভালোভাবে এই শাঁসটাকে একটু চটকে চটকে শাঁসটা বের করে নেওয়ার পর বাকি যে অংশটুকু বা নির্যাসটুকু রয়েছে সেটা আমি বাইরে ফেলে দিচ্ছি। খুব ভালো হয় যদি বড় ছাঁকনিতে এটাকে ছেঁকে নেওয়া হয়, যদিও আমি এখানে কোনো ছাঁকনি ব্যবহার করি না, কারণ যেহেতু সবার বাড়িতে সব জিনিসটা অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাই আমি চেষ্টা করি সবসময় খুব সিম্পলভাবে যে কোনো জিনিস বা যে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আমি আজকে বানাচ্ছি একটু belpanna বা বেলের লস্যিও বলতে পারেন। তো শাঁসটা ভালোভাবে বের করে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি আমুলের মোটামুটি বড় বাটির এক বাটি মতো টক দই। তো এই সমস্ত কিছু এখন ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আপনি চামচের সাহায্যেও মেলাতে পারেন, হ্যান্ড ব্লেন্ডার সাহায্যেও মেলাতে পারেন। এই হ্যান্ড ব্লেন্ডারগুলি দোকানে বা যে কোনো মেলাতে মোটামুটি একটা অ্যাফোর্ডেবল প্রাইসেই কিনতে পেয়ে যাবেন। তো যাই হোক, আর তার সাথে এখন দিয়ে দিচ্ছি একটু বরফ। এই আইস কিউবটা অবশ্যই অপশনাল, আপনি যদি এটা খুব ঠান্ডা খেতে না চান তো নাও দিতে পারেন, তবে যেহেতু এটা summer drinks তাই ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে, তাই আমি এখানে মোটামুটি বেশ কয়েকটাই আইস কিউব ব্যবহার করেছি। সমস্ত কিছু এখন ভালোভাবে আবারও হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর পরিমাণ মতো মিষ্টিটা দিয়েছি। আমি যেহেতু একটু মিষ্টিটা কম খাই তাই মোটামুটি 2 চামচ মতো মিষ্টি দিয়ে আমি আমারটা সরিয়ে রেখে বাকি সদস্যদের জন্য পরিমাণ মতো, মানে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে সেটাকে সার্ভ করছি। বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা এই রোদ্দুর থেকে বাড়ি ফিরে এই ঠান্ডা ঠান্ডা শরবত খেতে বা belpanna খেতে।
Much later.
ফিরে এলাম অনেকটা সময় পরে, একদম লাঞ্চের সময়ে। আজকে লাঞ্চে রয়েছে সাদা ভাত, আর এই যে বড়াটা দেখছেন এটা হচ্ছে মুসুর ডালটাকে বেটে সেটাতে পেঁয়াজ কুচি লঙ্কা কুচো দিয়ে বানানো হয়েছে। তার সাথে রয়েছে কিন্দুরি ভাজা, আর রয়েছে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে বুটকলাই দিয়ে একটা সুন্দর সবজি, পাটের শাক, আর তার সাথে রয়েছে মুসুর ডালের বড়ার দিয়ে টক। আচ্ছা, তো আজকে খুবই সিম্পল লাঞ্চ থালি ছিল, পুরো নিরামিষ একদম। আফটার লাঞ্চ আমরা নিয়ে নিয়েছি টক দই আর নিয়ে নিয়েছি শসা আর গাজর, যেটা বড্ড ভালো শরীরের পক্ষে।
Much, much later.
Good evening everyone, আমি রেডি হয়ে গেছি। এখন সন্ধে মোটামুটি 7:30 মতো বাজে, রাত্রি বলতে পারেন, তবে যেহেতু এখন লেট করে সন্ধে হচ্ছে তাই সন্ধেই বললাম। আজকে রয়েছে একটা বিয়ে বাড়ি, তো সেই বিয়ে বাড়িতেই যাব বলে রেডি হয়ে নিয়েছি। আজকে রয়েছে আমাদের গ্রামের বাড়ির সামনাসামনি একটা বিয়ে বাড়ি, সেখানে ইনভাইটেশন রয়েছে, তো সেজন্য বেশ ভালোভাবে রেডি হয়ে নিয়েছি। আর মা তো চলে গেছে বিকেলবেলা, মানে মাকে গ্রামের বাড়িতে বিকেলবেলা দিয়ে আসা হয়েছে। এরপর আমি আর মিস্টার ঘোষ মিলে বেরোলাম, আর বাবা যাবে না বললো, যেহেতু রাত্রিবেলা হয়ে গেছে, আর রাত্রিবেলা বাবা ভোজ খেতে সেরকমভাবে পছন্দ করে না, সেজন্য আর কি। যাই হোক, আমরা রওনা দিয়েছি বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ি থেকে, মানে আমরা বর্তমানে যেখানে রয়েছি সেখান থেকে গ্রামের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, তো ঝটপট করেই মোটামুটি আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই দেখুন লাইট দেখা যাচ্ছে, আর যে বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়েছে এই বাড়িটাতে রয়েছে বিয়ে। আমরা আসার সাথে সাথে বিয়ে বাড়িতে যাইনি, প্রথমে গ্রামের বাড়ি গিয়েছিলাম, তারপর সেখান থেকে সবাই মিলে একসাথে বিয়ে বাড়িতে এলাম। ওই যে রয়েছে ব্রাইড, আর গ্রুমকে দেখানো সম্ভব হলো না, তাই আর দেখানো হলো না। তো যাই হোক, বিয়ে বাড়ির কোনো মুহূর্তই আর আমি ক্যাপচার করতে পারিনি বা মেনু আমি শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত তার জন্য। তো ফাইনালি বাড়িও ফিরে গেলাম, প্রায় 11টা মতো বেজে গেছে এখন। ভেবেছিলাম খুব তাড়াতাড়ির মধ্যে বাড়ি ফিরে যাব, বাট হলো না। যাই হোক, আজকের মতো ভ্লগটি এইটুকুই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ, শুভরাত্রি।